ক্ষ্যাপা দা ফটো তুলবে।
ফটো তুলছি, ফটো।
ও দাদা, তুই বাড়ি যাবে না নাকি?
আমি বাড়ি যাই না যাই তোর তাতে কি আছে ভাই আমার?
না, দুটো বাজতে যাচ্ছে।
আমার দুটো বাজুক, আড়াইটা বাজুক, তিনটে বাজুক, তোর তো ফাটছে না কিছু?
না, ফাটেনি গো।
হ্যাঁ, না না ফাটাটাই ভালো।
তুই অনেকদিন লাইভে আসোনি, ওই জন্য লাইভে আনলাম তোমাকে।
হ্যাঁ শোন, আমি খেপা বা লোক, আমি রাস্তাঘাটে ঘুরে বেড়াই, আমাকে কেন জ্বালাচ্ছ না বলেনি মা, ভালো লাগছে না আমার।
কেন ভাল লাগছে না কেন?
ভালো মানুষের টাকা পয়সা সব তো ভালো লাগে, খেপাচ্ছে না, হ্যাঁ পয়সা লাগবে তখন তোমার সব ভালো লাগে।
অমনি বলো না, তোমায় কতজন না দেখছে দেখো।
সে সবাই দেখুক, আমি ঠাকুরকে ডাকছি, সবাইকে দেখুক। আমি বাবা লোকনাথকে ডাকছি, আমি বাবা লোকনাথের ভক্ত।
তুই বাবা লোকনাথের ভক্ত, আর আমি বাবা জয় হনুমানের ভক্ত, মহাদেবের ভক্ত।
হ্যাঁ হ্যাঁ, হনুমান নয়, আমি আচ্ছা একটা কথা হচ্ছে, চুপ কর না।
আমি মহাদেবের ভক্ত,
আমি আমি মা সিংহবাহিনীর ভক্ত। মা সিংহবাহিনী দেখেছো? চলো জয় নম্বরটা একদিন আমার সাথে।
আমি সত্যের ভক্ত,
তুই বা কথা চুপ, একটা কথা বলে, এটা ভিডিও সত্য সবাই, কেউ মিথ্যে নয়।
আমি সত্যের ভক্ত, আমি সত্যের ভক্ত।
আমিও সত্য, বাবা লোকনাথ সত্যই ছিল, ও মিথ্যে ছিল না।
ও মিথ্যে ছিল না?
না, জগৎগুরু মায়ের মন্দির মিথ্যে?
না।
হ্যাঁ, তাহলে তুমি দেখে ঘুরে এলে আমার সঙ্গে গেছে, কি অন্যায় পেয়েছিল ওখানে?
হ্যাঁ, না ভিডিওটা ছাড়, না ভিডিওটা ছাড়বো তো, এখনো ছাড়ানো হয়নি।
কিছু অন্যায় পেয়েছিলে কি? আর তাহলে ওটা তবে ছাড়ো।
ছাড়বো ছাড়বো ভিডিওটা ছাড়বো।
মা সিংহবাহিনী মন্দির যাবো, জয়রামবাটি গিয়ে ঘুরে আসবো, মায়ের পুজো দেবো, মায়ের মাটি নিয়ে আসবো, দিয়ে মাটি নিয়ে এসে দোকানে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
ব্যবসা দিবি কাকে বলে। আমি দিয়েছিলাম একবার বাবু সোনার দোকানে, বারণ করছিল।
ব্যবসা ব্যবসা এখন হাল খুব খারাপ।
হ্যাঁ, হাল হোক সব ভালো করে দেবো, আমি করবো। জয় গুরু। একদিন যাবো, একটু পেটটাও খারাপ আছে, পাতা লাগা আছে, একটু দেখে দিও।